নমস্কার, আপনারা সকলে জানেন যে এআইসিসির নির্দেশে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মিডিয়া দফতর একটি ট্যালেন্ট হান্ট ইনিশিয়েটিভ কর্মসূচি আমরা রান করছি, যার নাম হচ্ছে মুখপাত্র সন্ধান। 15 তারিখ রাত 12টা অবধি আমরা অনলাইন অ্যাপ্লিকেশন নিয়েছি এবং আপনাদের মধ্যে অনেকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের অনুরোধে এআইসিসির নেতৃত্ব এবং আমাদের পিসিসির নেতৃত্ব, পিসিসি সভাপতি শুভঙ্কর সরকার থেকে শুরু করে দীপা দাশমুন্সিজি, ঈশা খান চৌধুরীজি এবং অনেক গুরুত্বপূর্ণ নেতারা আমাদের জন্য অ্যাপিল ভিডিও করে দিয়েছেন। তাদের সকলকে তাদের এই সাপোর্টের জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন নেওয়া শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের এবার জোনাল রাউন্ড হবে। আমরা পশ্চিমবাংলায় 5টা জোন ক্রিয়েট করেছি। জোন 1 যেটা নর্থ বেঙ্গল, তার সেন্টার হিসেবে বেছে নেওয়া হয়েছে শিলিগুড়িকে। জোন 2 এর সেন্টার হিসেবে বেছে নেওয়া হয়েছে মালদাকে। জোন 3 এর সেন্টার হিসেবে বেছে নেওয়া হয়েছে দুর্গাপুরকে এবং জোন 4 এর, যেটার মধ্যে কলকাতা, হাওড়া এবং হুগলি জেলা রয়েছে, তার সেন্টার জোনাল রাউন্ডের জন্য বেছে নেওয়া হয়েছে হাওড়া আরবান, হাওড়া শহরকে। এবং জোন 5 এর জন্য আমরা বেছে নিয়েছি দমদমকে সেন্টার হিসেবে। এই জোনাল রাউন্ডগুলো হবে 18 তারিখ, 18 সেপ্টেম্বর। যারা আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, আজকে তাদের ভার্চুয়াল স্ক্রিনিং চলছে। আপনাদের মধ্যে অনেকেই জুম মিটিং এ এসে ভার্চুয়াল ইন্টারভিউজ অলরেডি দিয়ে দিয়েছেন এবং অনেককে আমরা আজকে এবং কালকে সকালবেলা কন্ট্যাক্ট করব। আপনাদের মধ্যে শর্টলিস্টেড ক্যান্ডিডেটরা সেদিন আসবেন জোনাল রাউন্ডের জন্য। এছাড়া একটা ওয়াক ইন হচ্ছে, অর্থাৎ যারা কিনা এখনো অবধি অনলাইন অ্যাপ্লিকেশন জমা দিতে পারেননি, গুগল ফর্ম জমা দিতে পারেননি, তারা আপনাদের নিকটবর্তী সেন্টারে, সেটা শিলিগুড়ি হোক, মালদা টাউন হোক, দুর্গাপুর হোক, হাওড়া হোক, যদি কলকাতায় থাকেন তাহলে হাওড়াতে যেতে হবে, কারণ আমাদের ফাইনাল রাউন্ড কলকাতায় হচ্ছে, এবং দমদম হোক, আপনার নিকটবর্তী সেন্টারে আপনারা 18 তারিখে সকাল 9টার পরে যেতে পারেন। সেখানে সামনাসামনি ফেস টু ফেস রেজিস্ট্রেশন হবে এবং ওয়াক ইন রাউন্ড হবে। অর্থাৎ আপনারা যদি Google form now fill up করে থাকেন তাহলে 18 তারিখে সকালবেলা আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। সেকেন্ড রাউন্ডে আমরা যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ যাদেরকে আমরা ভার্চুয়াল জুম মিটিং এর থ্রু দিয়ে শর্টলিস্ট করছি, তাদেরকে আমাদের টিম তাদের কাছে পুরো কর্মসূচি ডিটেলস পাঠিয়ে দেবেন। তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে তারা আসুন, কিন্তু আপনারা যদি ওয়াক ইন রাউন্ডেও ইন্টারেস্টেড হন তাহলে 18 তারিখে সকালবেলা আপনার নিকটবর্তী সেন্টারে যেতে পারেন। এরপরে 22 তারিখে আমাদের ফাইনাল রাউন্ড হবে কলকাতা শহরে প্রদেশ কংগ্রেসের অফিসে। সময় বিস্তারিতভাবে এবং আর অন্যান্য ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং 23 তারিখে আমাদের ফাইনাল শর্টলিস্টেড টিমের সাথে ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে এবং এআইসিসির মিডিয়া দপ্তর থেকে আমরা নেতৃত্বকে এক্সপেক্ট করছি।
22 এবং 23 তারিখে, এবং তার আগে এআইসিসির মিডিয়া দপ্তরে যারা ন্যাশনাল কোঅর্ডিনেটরস, তারা এই জোনাল রাউন্ডের জন্য আসছেন। 17 তারিখে তারা এখানে এসে পৌঁছচ্ছেন এবং 18 তারিখে জোনাল রাউন্ডে এআইসিসির প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনারা যে এই ট্যালেন্ট হান্ট ইনিশিয়েটিভটাকে, মুখপাত্র সন্ধান কর্মসূচিকে সফল করার জন্য এতে অংশগ্রহণ করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে এই এক্সারসাইজের পরে আমাদের কাছে একটা ডেটাবেস থাকবে, আমরা জানবো যে কারা আমাদের প্রতিনিধিত্ব করতে চান এবং করতে পারেন। সেটা টিভির পর্দায় হতে পারে, পোর্টালসে হতে পারে, সমাজ মাধ্যমে হতে পারে, বা পরবর্তীকালে তা আপনাদের এরিয়াতে আপনারা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেন, কারণ সুবক্তার সন্ধানে রয়েছি আমরা। তো এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আবার আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
সর্বদাই মানুষের সাথে, মানুষের পাশে TA news.